হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো থাকবো আপনারা যদি আমার সঙ্গে থাকুন। আজকের ক্লাস মাইক্রোসফট ওয়ার্ডের ইনসার্টের ক্লাস। আজকের ক্লাস মাইক্রোসফট ওয়ার্ডের ইনসার্টের ক্লাস। ক্লাসটি তাদেরই জন্য যারা মাইক্রোসফট ওয়ার্ডের ইনসার্টে নতুন অথবা কাজ শিখছেন, মাঝখানে শিখে বসে আছেন, তাদেরই জন্য। তারাও দেখতে পারেন যারা কাজ শিখে বসে আছেন এবং কিছু মনে নেই, তারা আমার ভিডিওটা ভালো করে দেখবেন। অবশ্যই অবশ্যই অনেক ভালো, আগের থেকে অনেক ভালোভাবে বুঝতে পারবেন। আমার এই ভিডিওতে সব রকম পয়েন্ট দ্বারা বোঝানো আছে। আচ্ছা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মাইক্রোসফট ওয়ার্ড ইনসার্টের কাজ। গেল ক্লাসে শিখছি ফাইল, হোম, দুটো অপশন শেখা শেষ। আমাদের হোমের কাজ যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, কারণ ইনসার্টের কাজের মধ্যে অনেক কিছু হোমের সাহায্য আছে, অবশ্যই অবশ্যই দেখে আসবেন। তাহলে শুরু করা যাক ইনসার্টের কাজ। এই সাইডে চলে আসলাম আমরা ইনসার্টের মধ্যে। এই সাইডে দেখতে পাচ্ছেন স্কেল মেনু, উপর নিচু করার। এই সাইডে দেখতে পাচ্ছেন অনেক অপশন রয়েছে, একটা একটা করে আপনাদের সবাইকে পরিচিত করে দিচ্ছি অপশনগুলোর সাথে। এখানে দেখতে পাচ্ছেন কাভার পেজ, কাভার পেজ, এখানে দেখতে পাচ্ছেন কভার পেজ। এখানে ক্লিক করলে এখানে অনেক রকমের শেপ দ্বারা কভার করা পেজটা রয়েছে। এখানে একটা দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এই পেজটা একদম ব্ল্যাক। এটা দিয়ে এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা দিয়ে কি করে, এটা দিয়ে কি করে? আচ্ছা, বলে দিচ্ছি। মনে করতে পারেন আপনার বইতে বইয়ের প্রথম পৃষ্ঠা, মানে সবার উপরে আপনি বই হাতে নিলেই যে পৃষ্ঠাটা দেখতে পারেন, হতে পারে এখানে লেখা আছে বাংলা বই, ইংরেজি বই। আমি দেখাচ্ছি, মনে করেন এখানে লেখা আছে, এখানে মনে করেন লেখা আছে বাংলা বই, দেখতে পারছেন। এখানে আপনারা দিতে পারেন বাংলা বই। এরপরে এটাকে মাঝখানে নিতে হলে হোমে গিয়ে এখানে চাপ দিবেন, মাঝখানে চলে আসবে। আবার ইনসার্টে প্রবেশ করবেন। এরপরে এটার কালার চেঞ্জ করতে হলে হোমে যেতে হবে। হোমে গিয়ে এখানে কালারে ঢুকে কালার চেঞ্জ করে দিলে কালার চেঞ্জ হয়ে যাবে।
এখানে দেখতে পারলেন বাংলা বই। আবার এখানে লিখতে পারেন বইতে সাধারণত যা থাকে তাই লিখতে পারেন। আমি একটা কিছু দিয়ে দেখালাম, এখানে যা খুশি তাই লিখতে পারেন। আবার এই যে নিচে আছে, এখানেও লেখা যাবে, এখানে যা খুশি দিবেন তাই লেখা যাবে। আবার এইখানে যা দিবেন তাই লেখা যাবে। তো সাধারণত একটা রেডিমেড, যাকে বলে রেডিমেড শেপ, এখানে সব রকমের শেপ দেওয়া আছে, যে যে কাজে ব্যবহার করবে সে সেই কাজে ব্যবহার করা যাবে। আপনারা দেখতে পারলেন কভার পেজের সবগুলা। এটাকে আমি ব্যাকে নিব কন্ট্রোল জেড দিয়ে, কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে নিচ্ছি, দেখতেই পারছেন আমরা চলে আসলাম কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে। এরপর দেখতে পারছেন ব্ল্যাঙ্ক পেজ, মানে এটাতে ক্লিক করলে নিচে তার পরবর্তী পেজে চলে আসবে। তারপর পেজ ব্রেক, এটাও সেম, ওইটাতে ক্লিক করলে তার দ্বিতীয় পেজে চলে আসবে। এরপরে দেখতে পারছেন টেবিল, এই টেবিল দ্বারাও অনেক কাজ করা যায়। টেবিল সাধারণত অনেক প্রয়োজন হয়। আপনার এখানে যদি 3x4 নেওয়া প্রয়োজন হয় তাও নিতে পারবেন, 5x6 নিতে পারবেন, 7x5 নিতে পারবেন, যার যেরকম পছন্দ সে সেরকম, যার যেরকম প্রয়োজন সে সেরকম। এইখানে ধরে টেবিলটাকে বড় করতে পারবেন, আবার এই যে এইখানে ধরে টেবিলটাকে সরিয়ে আনতে পারবেন, আবার টেবিলের মধ্যে লেখালেখি করতে পারবেন, যেখানে যা প্রয়োজন লেখালেখি করতে পারবেন, যেখানে যা প্রয়োজন তাই দিয়ে লেখালেখি করতে পারবেন। ঠিক আছে, তাহলে এরপরে রয়েছে পিকচার। পিকচার মানে শেপের মধ্যে পিকচার আনা যায়, এমনি অনেক এমনিভাবে পিকচার আনা যায়। আমি এই শেপের মধ্যে পিকচার আনবো, ধরেন এই শেপের মধ্যে একটা পিকচার আনবো, তাহলে এখানে ক্লিক করে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পিকচার আমার দিস পিসিতে নিয়ে গেল। এরপরে একটা পিকচার নেবেন, দেখেন পিকচার চলে আসছে। এরপরে পিকচারটাকে এক কর্নারে ধরে ছোট করতে হবে, না হলে আপনার ওই একটা সেলটা অনেক বড় হয়ে যাবে। পিকচারটাকে ছোট করে নিলাম, পিকচারটাকে দেখতে পাচ্ছেন শেপের মধ্যে পিকচার আনলাম। এরপরে রয়েছে শুধু শেপ। শেপ দিয়ে অনেক কাজই করা যায়। এই শেপ দিয়ে অনেক কাজ করা যায়, অনেক কাজ। আপনি চান কি কাজ, শেপ দিয়ে এমন কোনো কাজ নাই যে করা যায় না। আচ্ছা, আপনাদের আমি শেপের কাজ দেখাচ্ছি। শেপের মধ্যে প্রবেশ করলাম, এখানে অনেক শেপ আছে, অনেক ধরনের। ধরেন আমি একটাই পতাকা বানাবো শেপ দিয়ে, এই দেখেন, অতি তাড়াতাড়ি হয়ে যাবে, নো প্রবলেম। শেপ দিয়ে ফলো করেন আপনারা সবাই, শেপ দিয়ে পতাকা বানানো। এখন এটার কালার চেঞ্জ করবেন, তাই না? ওই যে শেপের কালার চেঞ্জ করবেন ওই শেপটাকে মাউস দিয়ে লেফট বাটন দিয়ে ক্লিক করতে হবে, ক্লিক করে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করতে হলে তারপর রং চেঞ্জ করতে হলে হোমে যাবেন। হোমে গিয়ে এই যে এই অপশনটাতে থেকে রং চেঞ্জ করতে পারবেন, রং চেঞ্জ করতে পারবেন। এরপরে মাউসের রাইট বাটন ক্লিক করে যে এখানে একটা ফিল নামে অপশন দেখছেন, এই ফিলে ক্লিক করে রং চেঞ্জ করতে পারবেন। যে রং দিবেন সেই রঙই হবে, নো প্রবলেম। এই যে ফিলে গিয়ে চেঞ্জ করবেন, সব রকমেরই রং আছে, নিজে নিজে হাতে তৈরি করা যাবে, সব রকমের রং রয়েছে। এরপরে আমাদের পতাকার একটি লাঠি দিতে হয়, লাঠি দিতে হবে। এরপরে দাঁড়ান, অনেক কাজই রয়েছে এখনো। দেখতে পাচ্ছেন আমাদের পতাকা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এটা নাড়াচাড়া করছে। এটাকে গ্রুপ করতে হবে, কন্ট্রোল ধরে প্রত্যেকটা শেপই সিলেক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন সিলেক্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা শেপই সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে একটা গ্রুপ নামে অপশন আছে। গ্রুপে গিয়ে এই গ্রুপে চাপ দিবেন, এখন দেখতে পারবেন সিলেক্ট হয়ে গেছে। এখন যা আছে সব কাটসাট করে দিয়ে দেখতে পারবেন, এই দেখেন এখানে কিন্তু সব কিছু সিলেক্ট হয়ে গেছে। এখন যেদিকে নিয়ে যাচ্ছি সবগুলো একসঙ্গে যাচ্ছে। দেখতেই পারলেন শেপ দিয়ে অনেক কাজ করা যায়। শেপ দিয়ে পতাকা তৈরি করে ফেললাম। এরপরে রয়েছে এখানে অনেক শেপ আছে, যার যেরকম পছন্দ শেপ সে সেই শেপ দিয়ে কাজ করতে পারবেন। এই শেপগুলো দিয়ে অনেক কাজ করা যায়। যাই হোক, এরপরে রয়েছে শেপের নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে। এখানে অনেক ধরনের শেপ বললে ভালো লাগবে। এখানে আমি একটা শেপ নিয়েছি, দেখতে পাচ্ছেন, ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে দেখি এখানে কি বলে। আমি পতাকাটাকে কেটে দেই, তারপর দেখাচ্ছি, এই দেখেন টেক্সট, এই শেপের মধ্যে দেখুন টেক্সট নামে অপশন আছে। এখানে ধরেন লিখলাম আমি, আমি এখানে লিখলাম আমি। এরপরে এই টেক্সটে লিখলাম আমার, আমার, এই টেক্সটে লিখলাম আমাদের, এই টেক্সটে লিখলাম আমাদের, এখানে দেখলাম আমরা, আমরা, এখানে লিখলাম তোমরা, এখানে লিখলাম তোমরা। দেখতেই পারছেন এখানে এই শেপ দিয়ে অনেক কাজ করলাম। এইখানে যেগুলা এর মধ্যে যা যা শেপ আছে এগুলা অনেক কাজের প্রয়োজন, যার যেরকম পছন্দ যে কাজে প্রয়োজন হয় সে সেই কাজে ইউজ করবেন। এরপরে এর নিচেরটা দেখতে পারছেন এখানে অনেক রকম সেম শেপ রয়েছে, যার যে শেপ পছন্দ এই সেমভাবে কাজ করতে পারবেন। এরপরে স্ক্রিনশট নামে একটা অপশন দেখতে পারছেন, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি কোনটা কোনটা দেখতে পারছেন। বিজয়, বিজয়, এই যে বিজয়ের এইটা স্ক্রিনশট দেওয়া আছে।
যেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন সেটাই শুধুমাত্র স্ক্রিনশটে দেখাবে। এরপরে দেখছেন এগুলো অপশন, এগুলো দরকার নেই। এইখানে দেখতে পাচ্ছেন অনলাইন ভিডিও, অনলাইন ভিডিও, এখানে অনলাইন সাধারণত আপনার ল্যাপটপ বা কম্পিউটারে ইন্টারনেট কানেকশন দেওয়া থাকলে অনলাইন থেকে ভিডিও এনে এখানে কাজ করতে পারবেন, অনলাইন থেকে পিকচার এনে এখানে কাজ করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে লিঙ্ক নামে একটি অপশন আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ গোপনীয় একটা জিনিস। এখানে চাপ দিবেন, দেখবেন আপনার ল্যাপটপ বা কম্পিউটারে যত রকমের ফোল্ডার বা ফাইল রয়েছে সব রকমের ফাইল এখানে চলে আসবে। শুধুমাত্র আপনার চয়েস করা, আপনি কোন ফাইলটাকে এখানে লিঙ্ক অনুযায়ী রাখতে চাচ্ছেন সেই ফাইলটাকে যদি আমি আনি, ধরেন আমি ডেস্কটপের এই মেহেদী হাসান এই ফাইলটাকে আমি এখানে লিঙ্ক হিসেবে রেখে দিতে যাচ্ছি। দেখি তো কোথায় চলে আসলো। আচ্ছা যাই হোক, আবার দেখাচ্ছি। এই মেহেদী হাসানের এইটাকে আমি এখানে লিঙ্ক হিসেবে রাখতে চাচ্ছি। এই দেখেন চলে আসছে মেহেদী হাসান, ঠিক আছে, মেহেদী হাসান লিঙ্কটা চলে আসছে। এখানে যদি আমি এখন এখানে দেখেন লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কে যদি দেখেন এই লিঙ্কের পর আসলে এই যে চলে আসছে, এটা কোথায় কিভাবে আছে সব রকম ভাবে চলে আসছে। এই পেজটাকে যখন আমি সেভ করব তখন এই লিঙ্কে গিয়ে ডাবল ক্লিক করলে আমাকে সোজা এই লিঙ্কের মধ্যে কি আছে সেটা সেখানে নিয়ে যাবে। সো এখন আমরা যেহেতু সেভ করে নিই এই এটাকে, সেজন্য আমার যাচ্ছে না। সেভ করা আপনারা দেখবেন যে লিঙ্ক রেখে এখান থেকে লিঙ্ক রেখে সেভ বাটনে ক্লিক করে বের হয়ে যায়, আবার ওই পেজ ওই সেভ বাটন ওই সেভ পেজে গিয়ে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিকলি নিয়ে যাবে লিঙ্কে। আপনি কোন যে লিঙ্কটা রাখছেন কোথায় কোনভাবে আছে সব কিছু নিয়ে যাবে। এরপরে লিঙ্ক দিয়ে দেখাচ্ছি সাধারণত। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা টেক্সট বক্স মানে এই টেক্সট বক্স আপনি লেখালেখি করতে পারবেন অনেক ভালোভাবে। এগুলা কেটে দিয়ে ব্যাক স্পেস দিয়ে কেটে দিয়ে এখানে আপনার মতো আপনি লেখালেখি করতে পারবেন। এটা হলো টেক্সট বক্স। এরপরে হলো রয়েছে লেখালেখির মানে রং দেওয়া, রং করা, লেখাগুলো অনেক ভালোভাবে 3D করে রং করা যাবে। এই যে দেখতে পারছেন, এখানে আমি এই টেক্সট বক্সে যাই করছি এখানে অনেক বড়ভাবে বড় আকারের ভাবে চলে আসছে লেখা। এই দেখেন অনেক বড় আকারের চলে আসছে। এটা দিয়ে ওইটা দিয়ে লেখা 3D করা যায়। এরপরে যেটা মেন, সাধারণত মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো সূত্র লিখতে এটা ব্যবহার করতে হয়। এটাতে ডাবল ক্লিক করলে দেখতে পারবেন, যদি আপনি ভগ্নাংশ আকারে কিছু লিখতে চান তাহলে এই লিঙ্কে গিয়ে এখানে ক্লিক করবেন, দেখেন এখানে ভগ্নাংশ আকারে চলে আসছে। তারপরে এটাতে যদি ব্র্যাকেট দিতে চান তাহলে এটা পুনরায় সিলেক্ট করে এই ব্র্যাকেটে গিয়ে এটাকে ব্র্যাকেট দিয়ে দেবেন, দেখেন ব্র্যাকেট চলে আসছে। যদি মনে করেন এর উপর স্কোয়ার দিব তাহলে এই স্কোয়ার অপশনটা নিয়ে নেবেন, স্কোয়ার অপশন দেখেন স্কোয়ার চলে আসছে। এরপরে যদি মনে করেন আমি এটাকে রুট করব তাহলে আপনি রুট নিতে পারেন, এখান থেকে এইভাবে রুট নিতে পারবেন। এখন আমি সংখ্যা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লিখতে হবে। আমি ধরেন এখানে দিলাম, যেহেতু আমার বাংলা ফন্ট করা আছে আমি বাংলা দিয়ে দেখাচ্ছি। মনে করেন ওটা আমি ওইখানে ওই জিনিসটা দিলাম, এখন নিচে দিব অন্য জিনিস, হ্যাঁ দিলাম। এরপরে আমি এর উপর আমি স্কোয়ার দিব, স্কোয়ার টু স্কোয়ার, দেখেন হয়ে গেছে। এইভাবে আপনি নিতে পারবেন, সূত্রের ক্ষেত্রে এইভাবে ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ইনসার্টের কাজ। ইনসার্টের কাজ খুবই জরুরি কাজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিবেন। ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ক্লাস। ভালো থাকবেন, পরবর্তী টিউটোরিয়ালে আবার দেখা হবে। Okay, bye bye.
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।